দেড় হাজার বছর ধরে কারবালার এই শোকাবহ ঘটনা আমাদের অন্তরে রক্তক্ষরণ ঘটায় রক্ত ঝরায় এবং মুসলিম উম্মতের অন্তরে হজরত ইমাম হুসাইন রাহতালহ আহলে বাইতে রসুল ইসলামের মোহাম্মত উলফত দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং এই ধারণা আমাদের মুসলিম সমাজ থেকে আগামী দিনে কলিজা থেকে দূর করতে হবে এবং আপনারা লক্ষ্য করবেন দেড় হাজার বছরের ইতিহাসে কোনো মা কোন বাবা নিজের ছেলের নাম এজিত রাখেন নাই হোসাইন রেখেছেন হোসাইন রেখেছেন আমার নামের শেষে হোসাইন খালিদ হোসাইন হুসাইন মোহাম্মদ আরশাদ খালিদ হোসাইন খালিদ হোসাইন আলতাফ হোসাইন মুসলমানরা নিজের নামের সাথে ইমাম হোসেনের নাম যুক্ত করাটা এটা মোহাব্বতের পরিচয় কারবালার এই ঘটনা ওয়াকে কারবালা ওলামাই কারাম বিগত দশ দিন ধরে নদিন ধরে আজ দশ দিন বিভিন্ন জাহেদ নিয়ে বিভিন্ন দিক নিয়ে মূল্যবান ওয়াজ নসিহত করেছেন কারবালার ঘটনা জন্য আমাদের মূল কিতাবে যেতে হবে কিতাবুল মুমবাল মুলুক ইবনে জারির তাবারী আল বিদায়া ওয়ান নিহায়া ইবনে কাসীর এরকম একেবারে রুট মূল কিতাব যেগুলো আছে অনেক আগে এই কিতাবগুলো দিকে আমরা মনোনিবেশ করব এবং বাইতের প্রতি মহাবত দিলে না থাকলে এই দিল মরুভূমিতে পরিণত হবে হজরতামের বাইক হজরতের পরিবার বর্গ খানবাদসুল আমা আমি বহুদিন ইনকালাবে সুফি ভারতের সুফি দরবেশদের জীবনে লিখেছি পরিজ শহর থেকে শুরু করে হজরত বখতিয়ার কাকি হজরত ওলিয় হিন্দল হজরত খাজা মহিউদ্দিন চিস্তি থেকে শুরু করে মঞ্জুদ আলম সানি রহমতুল্লাহ পর্যন্ত আলজেরিয়ায় একদল আহলে বাইক আল্লাহ রসুলের বংশধর দাওয়াতের কাছে গেছেন আলজেরিয়া আল জায়ের ওনাদের চেহারা দেখে শত শত মানুষ মুসলমান হয়ে গেছে আহলে বাইতের চেহারার ভিতরে একটা নূর একটা আলো একটা জ্যোতি বিদ্যমান আখলাদ কিরকম হাদিস শরীব তিন মেজি শরীবে আসে তরক তফম সকলাইন আর না আলদা আর একমিকম সকালাইন থকা আমি দুইটা জিনিস তোমাদের জন্য দিয়ে যাচ্ছি সেটা যাচ্ছি একটা আল্লাহর কিতাব আর একটা ইতরাতে আহ লে ভাই তি এই যে রসুলসাল্লাহ আলিমের পরিবার মর্গ কি উন্নত আখলাক কি উন্নত ইমাম জৈনুল আবিদিন ইমাম জৈদুল আবিদিনের আসল নাম আলী আলী ইবনে হোসাইন ইবনে আলী ইবনে আবি তালিব উনি এক সময় মদিনার দোকানে গেছেন কিছু মাল কিনবেন জিজ্ঞাসা করলেন এটা দাম কত বলল এই এই দাম বিশ রিয়াল পঞ্চাশ রিয়াল তখন একজন পাশে এসে বলল দোকানদারকে বলল তুমি কি তারা চিনো চিনে তো আহলে বাইতে রসুল ইমাম জয়নুল আবেদিন তখন দোকানদার বলছে আপনি দাম দিবেন অর্ধেক পঞ্চাশ রিয়ালের জায়গায় আপনি পঁচিশ রিয়াল দিবেন হজরত ইমাম জয়নুল আবেদিন বললেন আমি তোমার কাছ থেকে এই মাল কিনবো না কারণ তুমি যে পঁচিশ টাকা কমাই দিছ আমার দাদা আমার ঊর্ধ্বতন বংশধর রসুল করিমসালাহ ইসলামের কারণে ইমাম হুসাইনের কারণে তুমি যে কমাই দিচ্ছ এই সুযোগ আমি নেব না সারাটি জীবন কাঁদে মাগরিবের পরে খাবার বহন করে খাদেমকে নিয়ে নিয়ে আর গরিব দুঃখী মানুষের কাছে দিয়ে আসতেন এবং বহু পরিবার মোদিনায় ইমাম হুসাইনুল আবুদ্দিন রহমতুল্লাহ আল্লাহ এর এই রুটি বস্ত রুটি হালওয়া দিয়ে প্রতিপালিত হতো যেদিন তিনি ইন্তেকাল করলেন ওই রাত থেকে আর খাবার নাই সরবরাহ নাই মানুষ জানতো না কে দিচ্ছেন জানতো না তখন বুঝতে পারল যে ইনি ইমাম জৈনুল আবেদিন হজরত ইমাম জৈনুল আবেদিন হজরত ইমাম জাফর সাদেক হজরত আলী বাকের হজরত হাসান আসকরি সহলে মুসলিম জাহানের উজ্জ্বল তারকা আমরা তাদের জীবন তাদের কর্ম তাদের প্রয়াস আমরা যদি অনুকরণ করি অনুসরণ করি আমাদের জীবন আলোকিত হবে আমাদের বংশধর আলোকিত হবে আর না হলে আহলে বাইতের মোহাম্মত দিলের প্রতি যদি না থাকে তাদের একই যদি আমার অন্ত আমাদের অন্তরের ভিতর না থাকে তাহলে আমাদের অন্তর মরা আমাদের অন্তর মরুভূমি ঠিক হযরত ইমাম হোসেন রাহমাতুল্লাহ আলাইহি এই যে কারবালার শিক্ষা আমরার কতদিন কাটবো মর্সিয়া ক্রন্দন চাই না কি আর চাই মর্সিয়া ক্রন্দন আর না মর্সিয়া ক্রন্দন চাই না ওই মর্সিয়া ক্রন্দন চাই না কি চাই কারবালার শিক্ষা থেকে আমরা গ্রহণ করব ইমাম হুসাইন রাজিয়াল্লাহ তালু যে সত্যির উপরে ছিলেন অন্যায়ের বিরুদ্ধে যে সংগ্রাম করেছেন এটা আমাদের আদর্শ হবে এবং এজিদি ধারা এজিদি চেতনা থেকে আমরা দূরে থাকব দূরে থাকব এবং কারবালার শিক্ষা আমরা এভাবে গ্রহণ করতে পারি এক নম্বর এক নম্বর মুসলিম উম্মতের ভিতরে যেন ওয়াহাদ থাকে ঐক্য থাকে এটা কারবালার শিক্ষা দুই আলবে কিতাবুল মুম্বল মুলুক এমনি জানি তাবারি ওই কিতাবে আছে হজরত আমির মাহবিয়ার জল্লাহ তালানহু এজিদকে একটা ওসিয়ত করেছেন মারা যাওয়ার আগে এ ওসিয়ত আছে ওখানে লেখা আছে ওসিয়তে লেখা আছে এজিদ আমি তোমার হাতে মুসলমানদের রাজত্ব দিয়ে যাচ্ছি তবে হজরত হুসাইনের প্রজ্লাউ তালানোর পক্ষ থেকে কোনো ধরনের যদি আলোচনা আসে তুমি তার কাছে যাও অথবা তিনি তোমার কাছে আসেন ওনার কথাকে মানার জন্য তুমি সচেষ্ট থাকবে কারণ ওনারা আমার আত্মীয় স্বজন উন্নতের মধ্যে তফরাখা তুমি তৈরি করবে না প্রয়োজনে তোমার ক্ষমতা যদি ছেড়ে দিতে হয় তাও দিবা হজরত হুসাইনের প্রজল্লাহ কাছে সাথে সংঘর্ষে লিপ্ত হয়ও না তার বাবার ওসিয়ত মানেন নাই মনন মনন মানেন নাই ওসিয়ত মানেন নাই আপনি লক্ষ্য করবেন হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা নর মাজারে প্রতি মুহূর্ত প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ ফাতাহানি করার জন্য যায় এজিদের কবর কোথায় মানুষ তা জানে না একটা গুমনাম এলাকায় গুমনাম পাহাড়ের ভিতরে যেখানে মানুষ আবর্জনা ফেলে ওখানে এজিদের কবর আমি ইতিহাসের ছাত্র আমি বহু চেষ্টা করেছি করেছিদের মৃত্যু কিভাবে হয়েছে কিন্তু তৎকালীন ঐতিহাসিকরা ঐতিহাসিকরা মৃত্যুর আহ্বাল পুঙ্খানুপুঙ্খ ভাবে লিখেন নাই অ্যাভোর্ড করে গেছেন অনেক কথা আছে এজিদের মৃত্যু সুন্দর হয় নাই আর ইমাম হোসাইন রাজার মৃত্যু কারবালার মাঠে কেমত পর্যন্ত কুটি কুটি মানুষের জন্য আদর্শ হয়ে থাকবে আপোষ করার যদি সুযোগ থাকে সেটা বিবেচনায় রাখা দরকার শিক্ষা এই আছে। এবং মুসলমানদের মধ্যে শিয়া সুন্নি দুইভাক কত মানুষের রক্ত গেছে তার হিসাব নাই শিয়া সুন্নির কারণে বিভাজনের কারণে বাগদাদ মানুষের ভিতরে আঠারো লক্ষ সুন্নি হালাকা হাতে প্রাণ গেল বাগদাদ এবং প্রেসিডেন্ট সুন্নি প্রধানমন্ত্রী শিয়া বাগদাদ তারিখে বাগদাদ মধ্যে একতলাপ হয় মারামারি হয় মাঝে মধ্যে এরকম মারামারির ভিতরে মন্ত্রী হালাকুহান মঙ্গোলিয়ার হালাকুহানকে দাওয়াত দিছে উনি আসি বাগদাদে মেসাকার করে দিছেন যেখানে মানুষ পেয়েছে সেখানে মেরে ফেলছেন অতি ঐতিহাসিকরা বলছেন বাগদাদে পেঁচা শিয়াল কুত্তা আর কোন প্রাণী ছিল না আব্বাসীয় পাঁচশো বছরের আব্বাসীয় খেলাফতের বিশাল কুতুবখানা লাইব্রেরি আগুন ধরে গেছে যেগুলো মকতুতাত ম্যানাস্ক্রিপ্টস হাতের লেখা পাণ্ডুলিপি এগুলো ফরাত নদীতে ফেলে দিছে মাইলের পর মাইল এই সুন্নি ওলমাই কেরামদের লিখিত কিতাবের ফরাতের পানি কালো হয়ে গেছে বহু গতি হয়ে গেছে আমাদের মুসলিম জঙ্গে সিফিনে সত্তর হাজার মুসলমান পালন হারালো যারা নামাজ পড়তেন চল্লিশ হাজার হজরত আমির মাবিয়ার তিরিশ হাজার হজরত আলী এবং কুটের যুদ্ধে জঙ্গল জামাল হরে কতুল জামাল হজরত আল্হা হজরত জোবায়েত আচল্য সাহাবা রজাহ তালহান ময়দানে পড়ে আছে এ এগুলো আমাদের হৃদয়ে রক্ত ছাড়ায় আমরা আগামী দিনে হজরত ইবাম হোসাইন রজাহ তালহানের আদর্শ আমরা ধারণ করব। কারবালার শিক্ষা আমরা গ্রহণ করব। পৃথিবীতে নতুন কোন এসিদের যেন আবির্ভাব না ঘটে আমরা সতর্ক থাকব এবং আমি আপনাদেরকে বারবার বলি মুসলমানদের মধ্যে একতলাপ আছে একতলাপ ছিল একতলাপ থাকবে একতালাপ আমরা মিটাতে পারবো না তবে আমরা একটু আমাদের মনকে কি একটু উদ্ধার করতে পারি না পারি আপনি একজন পীর সাহেবকে মোহাম্মত করেন আমি একজন পীর সাহেবকে মোহাম্মত করি আপনি এক মাদ্রাসার ফাজল আমি আরেক মাদ্রাসা ফাজল আপনি একটা তরিকা মানেন আমি আরেক তরিকা মানি আমি নাবির উপর হাত রেখে নামাজ পড়ে আপনি বুকের উপর হাত বেঁধে নামাজ পড়েন এক তরফ থাকবে তারপরেও আমি এবং আপনি এক এবং অভিন্ন আমাদের আল্লাহ আমাদের রসুল আমাদের কারবালা আমাদের সাহাবা আমাদের তাবিন আমাদের হোস আমাদের কুতুব কোরআনুল করিম সবগুলোর ক্ষেত্রে আমরা এক এবং অভিন্ন এবং দুশ্মনরা আমাদেরকে ভাগ করে দিয়েছে একটা বই আছে বাজারে কিনে নেবেন দি প্রোটোকল সফ লার্নেট এল্ডার জায়ন ইহুদি পণ্ডিতদের গোপন এটা পড়ে নেবেন বাজারে আছে ওখানে আছে আমারে আপনারে আলাদা করে দিয়েছে আমি এবং আপনি এক জায়গায় দাঁড়াতে পারি না ইন সোয়াইট আওয়ার পিটি ডিফারেন্সেস উই মাস্ট বিউনাইটেড আন্ডার কে বেনারফ কালমাই তেজ মা আমাদেরকে কলমাইতে এবার ছান্ডা তো ডায়েক হতে হবে অনেক রক্ত জড়িয়েছি অনেক মুসলমানের প্রাণ হারিয়েছে মুসলিম মুসলিমতের ভিতরে বিভাজন তৈরি হয়েছে আমরা আর কত কত হোক না আলাদা আলাদা প্ল্যাটফর্ম থাকুক কিন্তু আপনার প্রতি আমার মহাব্বত আমার প্রতি আপনার মহাব্বত যেন অটুট থাকে এক হ মুসলিম আল্লাহ ইকবাল এক হ মুসলিম হারম কে পাশ বানি কে লিয়ে নাই সাহেল সে লেকর তা বহা নীল নদীর কিনারা থেকে সিনের কাজগর পর্যন্ত যে মুসলমানের অধ্যুষিত এলাকা আসুন আমরা সবাই একমত হই আল্লাহ ইকবাল সম্মানিত হাজরে ইবনে জরিদ তাবারি উনি সাহাফিউল মজাহের মানুষ তো উনি বড় আলেম হওয়ার কারণে কিছু কিছু তফরুদাত কিছু কিছু ক্ষেত্রে ইমাম সাহাফির সাথে ওনার ভিন্ন মত ছিল ইমাম মাহমুদ হাম্বলের মতামতের সাথে ওনার ভিন্নতা ছিল উনি যখন মারা গেছেন একদল মুসলমান রাস্তায় লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে ওনারা বাগদাদের কবরস্থানে দাফন করতে দেন নাই আমরা আরেকজন মোহিন কি যাবে লেখা আছে ইমাম নাসাই হযরত আমির মাহিয়ার সামনে বাগদা বাগদাদের একটা মসজিদে উনি মানাক্যাপ শিদ লিখে মুসলমানদেরকে শোনাচ্ছিলেন আরেক দল আসি উম আসি ওনারা এমনভাবে তিন মসজিদের ভিতরে মারা গেছেন অথবা উনি বলছেন আমার মক্কা পথে মারা গেছেন অথবা তিনি মক্কা শরীফ বসে মারা গেছেন তিমাম নসাইকে আমরা পিটিয়ে মেরে ফেলেছি জমানা এই জমানা আরেকজন ইমাম নসাই জন্মগ্রহণ করতে জন্মগ্রহণ লাভ করবে না জন্ম হবে না এবং হুজুর আক্রম সাল্লা পরে ফলাফাই আশি দিনের পরে আহলে বাইতে রসুল জুলুম হয়েছে উমাইয়া বছর পর্যন্ত আহলে বাইতের উপর জুলুম করেছে আব্বাসীয় খেলাফত পাঁচশো বছর পর্যন্ত আহলে বাইতে রসুলের প্রতি জুলুম করেছে তারা এক জায়গায় নাই তাদেরকে আরব দেশ থেকে বের করেছে তারা বিভিন্ন জায়গায় যান বাঁচানোর জন্য চলে গেছেন তো এই মুহূর্তে পৃথিবীতে মুসলমান আছে 200 কোটি 200 কোটি মুসলমানের অন্তরে আহলে বাইতের मोहब्बत আছে তাদেরকে পিটা মারতে কি উচ্ছেদ করে দিয়েছে তাদের জমি কেড়ে নিয়েছে উমাইয়ারা আব্বাসীয়রা কিন্তু যুগে যুগে এমন কি এই মুহূর্ত পর্যন্ত পৃথিবীর কোটি কোটি মুসলমানের অন্তরে আহলে বাইতের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের मोहब्बत আকীदत 100 ভাগ ভর করার আছে আলহামদুলিল্লাহ আমরা এখান থেকে শিক্ষা নেব শিক্ষা নেব পৃথিবীতে যত মানুষ আছে আমরা মুসলমান দেশ আছে আমাদের আমরা যদি কাছাকাছি আসতে পারি তাহলে ইতিহাস নতুনভাবে তৈরি হবে আমি কারবালা কর্তৃপক্ষকে অভিনন্দন জানাই মোবারকবাদ জানাই চল্লিশ বছর ধরে ওনারা এই কার্যক্রম চট্টগ্রামে চালিয়ে আসছেন এবং দশ দিন বিভিন্ন বিষয় নিয়ে কারবালার বিভিন্ন আঙ্গিক নিয়ে ওনারা গুরুত্বপূর্ণ যৌক্তিক বিদ্যালয়ের অথেন্টিক বক্তব্য রাখছেন আল্লাহ তালা আমাদেরকে কারবালার শিক্ষা গ্রহণ করার ইমানকে মজবুত করার আহলে বাইচের সুলের প্রতি মোহাম্মত জাগ্রত করার তৌফিক আল্লাহ তালা আমাদের দান করুন ও আখরুদ আহ্বানা আনহামদুলিল্লাহ মার আলম মারহাবা হাবা অসম্ভবত অতি দ্রুত নির্বাচন দিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনার ভিত্তিতে নির্বাচন দিয়ে একটা নির্বাচিত গভর্নমেন্টের হাতে আমরা ক্ষমতা হস্তান্তর করব এই পথে আমরা যাচ্ছি তো বেশি দিন আমরা দায়িত্বে নাই তারপরেও আপনারা যে কথাগুলো বললেন আমরা এগুলো বিবেচনায় রাখবো ইনশাল্লাহ দুই এই মসজিদকে নিয়ে অনেক আবেদন বিভিন্ন গ্রুপ থেকে আমাদের মন্ত্রণালয়ে জমা হয়েছে মন্ত্রালয়েরও নিজস্ব কথা বার্তা আছে এগুলো আমরা আইনের দিক আপনাদের দাবি আপনাদের অভিপ্রায় আমরা এগুলো সবগুলো সম্মানের সাথে বিবেচনা করব দুই এই মসজিদ প্রতিষ্ঠা হয়েছে বহু আগে যে কয়জন ইমাম খতিব খাদেম বা স্টাফগুলো আছে ওনাদের বেতন রাজস্ব খাতে যায় নাই কেন যায় নাই কেন নাই আমি যায় আশ্চর্য তারপর আমরা একটা উদ্যোগ নিয়েছি ওনাদের চাকরি রেভিনিউ খাতে নেওয়া যায় না আমরা একটা উদ্যোগ নিয়েছি এটাও আমরা খতিয়ে দেখবো আপনাদের সহযোগিতা চাই আল্লাহ তালা দান করুন